আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বলেন তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য কি রেসিপি নিয়ে আসলাম? আজকে কোনো নাস্তার রেসিপি নিয়ে আসিনি, আজকে নিয়ে আসলাম চিংড়ি মাছ দিয়ে সবার পছন্দের কচুর লতি, যেটা আমরা কম বেশি সবাই পছন্দ করি। এখানে আমি কিছু কচুর লতি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, সাথে নিয়েছি কিছু চিংড়ি মাছ।
আমি একটি
শুকনো ফ্রাই প্যান নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি, সাথে দুটো রসুন কুচি দিয়ে দিলাম। তারপরে রসুন আর পেঁয়াজটা বাদামি কালার করে ভেজে নিব। রসুন আর পেঁয়াজটা ভেজে তারপর দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে ভালোভাবে আবারও ভেজে নিব। চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা। আচ্ছা, এখন মশলাটাও আমি ভালোভাবে ভেজে নিব যেন মশলার একটি গন্ধ না আসে। তারপর দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ লবণ। আপনারা যদি বাসায় কচুরলতিটা রান্না করতে যান তাহলে অবশ্যই হলুদটা কমিয়ে দিবেন, তা না হলে কচুরলতির কালারটা নষ্ট হয়ে যাবে। তারপরে দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। পানিটা দিয়ে দুই মিনিটের মতো কষিয়ে তারপর আমি কচুরলতিটা দিয়ে দিব। কচুটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের মতো আমি রান্না করে নিব। তারপর দুই মিনিট পরে ঢাকনাটা খুলে আবারও আলতো হাতে নেড়ে দিব।
এই।
কচুরলতিটা রান্না করতে পানির বেশি প্রয়োজন হয় না, কারণ হচ্ছে লতি থেকে এমনিতেই পানি বের হয়। এখানে আমি কয়েক টুকরো কাঁচামরিচ দিয়ে দিলাম। মরিচটা দিয়ে আবারও আলতো হাতে নেড়ে চেড়ে নিব। তারপরে আবারও আমি তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নিব। প্রায় আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে। আপনারা তো দেখতেই পাচ্ছেন কালারটা কেমন হয়েছে। এই তো আমার রান্নাটা পুরোপুরি শেষ হয়ে গিয়েছে, আর আপনাদেরকেও পরিবেশন করে দেখিয়ে দিলাম। দেখুন ভিউয়ার্স, দেখতেই তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, আর না জানি খেতে কেমন লাগবে। আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে খেতে কেমন লাগবে। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা দেখে শুনে বিচার করবেন না, খেয়ে তারপরে বিচার করে দেখবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।